আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taqi Mart থেকে মোহাম্মদ তরিকুল ইসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা শতভাগ ন্যাচারাল খাঁটি পণ্য নিয়ে কাজ করছি। আমাদের কাছে পাবেন প্রাকৃতিক মিশ্র ফুলের মধু, যেটা আমরা নিজেরা চাক থেকে সংগ্রহ করি। এটা হচ্ছে সেই প্রাকৃতিক চাকের মধু। দেখতে পাচ্ছেন মধুর কালার এবং ঘ্রাণ খুবই অসাধারণ। এরপর হচ্ছে আমাদের কাছে পাবেন ঔষধি গুণাগুণ কালোজিরা ফুলের মধু। এটা হচ্ছে কালোজিরা ফুলের মধু। এরপর হচ্ছে আমাদের কাছে পাবেন লিচু ফুলের মধু, খুবই সুস্বাদু স্বাদের মধু, লিচু ফুলের মধু। এরপরে পাবেন হচ্ছে আমাদের কাছে সরিষা ফুলের মধু, যেটা মধুর দাম একটু কম হলেও খেতে অনেক সুস্বাদু। এই চারটা মধু, সরিষা, লিচু, কালোজিরা এবং প্রাকৃতিক মিশ্র ফুলের মধু আমাদের কাছে পাবেন। যে যেই মধুটা পছন্দ করেন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি মধু খেয়ে চেক করে নিতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। শপের ঠিকানা 357/B, Madhubag, Hatirjheel, Moghbazar, Dhaka. Dhaka এবং ঢাকা সিটির বাইরে আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের হাতে আমাদের যে কোনো পণ্য অর্ডার করলে আমরা পৌঁছাই দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।